হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম গোবিন্দ ভিটার থেকে। তো মহাস্থানগড়ের পাশে হচ্ছে এটা গোবিন্দ ভিটা। তো এখানে চলে আসলাম ঘোরার জন্য। তো বোনের বাসা থেকে এসেছি। তো এটা হচ্ছে গেট দিয়ে ঢোকার পর এই সাইড দিয়ে এরকম সুন্দর ফুল। তো এটা কি ফুল আমি জানি না। তো এইদিকে শুধু চারপাশে এই ফুলটা দেখতে পেলাম অনেক। তো যাই হোক, বোনের মেয়ে বলছিল একটা ছিঁড়ে দাও, তো এর জন্য একটা ছিঁড়লাম। তো এই তো চারপাশে এরকম এরিয়া। তো এখন আমরা যাচ্ছি। তো জঙ্গল জঙ্গলই এই পাশটা, তো এদিক দিয়ে আসতে হয়, ওদিকে অনেক উঁচা এরিয়াটা। তো পাশ দিয়েই হ্যাঁ তোমার করতোয়া নদীর হয়তো কোনো শাখা এটা। তো দেখতেই পাচ্ছ উঁচু নিচু এগুলো ভবন। তো যাই হোক, চারপাশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এখন এক সাইড থেকে তোমাদের একটু দেখাই ভিউটা। তো এখানে সবাই ছবি উঠাচ্ছিল বা কেউ ঘুরছিল, তো যে যার মতো হাঁটছিল। তো এই পাশটার থেকে তোমার দেখতে হচ্ছে গিয়ে অনেক উঁচু, আর ওই পাশ দিয়ে উঠতে হয়। তো সাইড দিয়ে করতোয়া নদী, তো ওই তো দেখতেই পাচ্ছ। তো আমরা এখান থেকে যখন ক্যামেরাটা অন করেছিলাম মনে হচ্ছে পাহাড়ের উপরে উঠে আছি। তো এরকম সুন্দর একটা ভিউ ছিল। তো দেখতে পাচ্ছ করতোয়া নদীর একটা শাখা ওই পাশ দিয়ে চলে গেছে। তো আসলে ঘুরতে ভালোই লাগে, কিন্তু ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরলে আরও বেশি ভালো লাগতো। শুধু বাচ্চা, বোনের মেয়ে, আমি, ভাইয়ের বউ গিয়েছিলাম। তো ফ্যামিলির সবাই যদি একসাথে এরকম জায়গায় ঘোরা যায় তাহলে অনেক ভালো লাগে। তো মা আব্বা তো আমাদের সাথে গিয়েছিল, মা আব্বার ব্যথার কারণে যায়নি। আর ছোট ছেলে তো তেমন বাহিরের খাবার খায় না বা খেতে চায় না, এর জন্য ওকে রেখে গিয়েছিলাম। তো আব্বা বলল যে এরকম ইয়ে ওকে নিয়ে যাওয়ার দরকার নেই, তো ঘুরতে পারবে না, কিছু খাবে না, তো আমার কাছেই থাক। এর জন্য আবার কাছে রেখে আসছিলাম ঘোরার জন্য। তো যেহেতু সবাই মিলে এসেছি তো তাও ভালোই লাগছে। তো ইনশাল্লাহ চেষ্টা করব সবাই মিলে আবার যাওয়ার জন্য। এখন যেহেতু কোনো পরিকল্পনা ছাড়াই হুট করে গিয়েছিলাম, তো তারপরও সত্যি অনেক ভালোই লেগেছে। দেখেছি, শুধু বইয়ে পড়েছিলাম ছোটোবেলায় যে মহাস্থানগড় গোবিন্দ ভিটার পাশে করতোয়া নদী। তো সেটা তোমরা ক্লাস সেভেনের সিক্সের বইয়ে পড়তে পারবে, দেখতে পারবে। তো যাই হোক, অনেক বইয়ে আছে বা অনেক গল্পের বইয়ে কাহিনীগুলো আছে। তো এখানে অনেকে ছবি তুলছে, অনেকে ঘুরতে এসেছে। প্রচণ্ড রোদ উঠেছিল, তো আকাশের ভিউটা দেখছো, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
তো যাই হোক, চারপাশটা একটু একটু করে ঘুরে দেখলাম। আসলে হাঁটতে হাঁটতে হ্যাঁ, সত্যি কথা পা ব্যথা হয়ে গিয়েছিল, তো যার কারণে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো এই তো দেখতে পাচ্ছ এই সাইড থেকে এটার ভিউ। তো আসলে বড়, অনেক বড় এরিয়া, তো শুধু হাঁটতে হয়। তো হাঁটারই এখানে রাস্তা, কোনো গাড়ির রাস্তা নেই। তো এখানে হেঁটে হেঁটে দেখতে হয় সব। তো এখানে দেখতে পাচ্ছ তিন ধরনের ওয়াল উঁচু নিচু। তো এই পাশটাতে উঁচু অনেক ওয়ালগুলো। তো এই পাশে চলে আসলাম এদিক দিয়ে ঘুরতে ঘুরতে। তো এই পাশের ওয়ালগুলো হাই কর্নার থেকে দেখতে এরকম, যেহেতু অনেক পুরনো এটা। তো দেখতেই পাচ্ছ সাইডের ভিউগুলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, তাহলে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নেব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।